আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদেরকে একটি সিরিজ বোর্ড তৈরি করে দেখাবো। তো কিভাবে তৈরি করি সেটা দেখার জন্য ভিডিওটার সাথেই থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে দিয়ে দিন। তো আমরা নিয়ে নিয়েছি একটি সুইচ বোর্ড। এখানে আমরা একটি হোল্ডার নিয়ে নিয়েছি। এই হোল্ডারের মাধ্যমে এখানে সংযোগ করব এই হোল্ডারটি এখানে। তো হোল্ডারে দুইটি তার লাগিয়ে নিয়েছি। এখন আমরা আমাদের হোল্ডারটি এই সুইচ বোর্ডের সাথে কানেক্ট করব। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এসি কট হিসেবে ব্যবহার করব। এটা এসি কট ব্যবহার করব এটা। আর এটা আমরা এখন এখানে লাগিয়ে নিচ্ছি। তারপর আমরা হোল্ডারটা লাগিয়ে নিব। একটা ফিউজ দিয়ে দিয়েছি সুরক্ষার জন্য। ফিউজে আপনারা দেখেন কিভাবে এটা অন্যরকম একটি সিরিজ বোর্ড তৈরি করে আপনাদের দেখাচ্ছি। তো একটা ফিউজের মাধ্যমে আগে কানেক্ট করে নিচ্ছি। এই ফিউজ দিয়ে লাইনটি আউট হবে। তো ফিউজে কানেকশনটি করে নিয়ে আগে আমরা, তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে ফিউজে দিয়ে দিচ্ছি, একটি লাইন দিয়ে দিচ্ছি। এসি ইনপুট থেকে একটি লাইন আমরা ফিউজে দিয়ে দিব এখন। তো ফিউজে ভালোভাবে আপনারা সমস্ত কানেকশনটি ভালোভাবে দিবেন যারা যারা তৈরি করতে চান। তো এইভাবে লাগিয়ে নিব। তো যাচ্ছে না, এই তো হয়ে গেছে। আমরা খুব সুন্দর করে কানেকশনগুলো করব যাতে লুজ কালেকশন না হয়। লুজ কালেকশন হলে সমস্যা হতে পারে শর্ট সার্কিটের। তো আমরা ভালোভাবে সব নাইটগুলো টাইট দিব। তো আমাদের চেক করে নিলাম, ভালোভাবে লাগানো হয়েছে। তো এখন আমরা এই ওয়ারিংটা দেখে নিন ভালোভাবে যে কিভাবে কি করেছি। তো এভাবে ভালোভাবে দেখে নিন কিভাবে কি করি। তো আপনারা চাইলে নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটা যদি ভালোভাবে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজেরাই একটি সিরিজ বোর্ড তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো দেখতেই থাকুন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আমরা কিভাবে কি করি। তো লাগিয়ে নিলাম এখানে। এখান থেকে কোথায় গিয়েছে আপনাদের দেখাই দিচ্ছি ভালোভাবে, আপনারা ভালোভাবে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমরা টু পিন সকেটে আমরা দিয়ে দিয়েছি। টু পিন সকেট থেকে একটি ইন্ডিকেটর আছে এখানে, তারপর দুইটা সুইচ। আমরা এখানে দুইটা সুইচ ব্যবহার করার কারণ আপনারা ভিডিওটা পুরোপুরিভাবে দেখলেই বুঝতে পারবেন যে এখানে আমরা দুইটা সুইচ কেন ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এই যে দুইটা সুইচ এখানে ব্যবহার করেছি, একটি ইন্ডিকেটর আর একটি টু পিন সকেট।
তো এখন আমরা হোল্ডারটি লাগিয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকেই ছিদ্র করে রেখেছিলাম, আপনারাও যে কোনোভাবে ছিদ্র করে নিয়ে নেবেন। তো এই তো সুন্দরভাবে আমরা এখন স্ক্রুর মাধ্যমে এখানে আটকে নিব, যার ফলে এটা নড়াচড়া হবে না। স্ক্রুর মাধ্যমে লাগানোটাই খুব ভালো বলে আমি মনে করি, তাই আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও লাগিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে টাইট টুইট দিয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যাতে পরে কোনো পরবর্তী সময় সমস্যা না হয়। তো হোল্ডারটি ভালোভাবে লাগিয়ে নিতে হবে আমাদের, যাতে নড়াচড়া না করে খুব সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন আমরা হোল্ডারটি খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে যে দেখতে ওয়ারিংটা করা। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কি কানেকশনটা করেছি। এখান থেকে ফিউজ থেকে এসেছে টু পিনে, টু পিন থেকে এখানে ইন্ডিকেটর চলে গেছে, আর ইন্ডিকেটর থেকে চলে গিয়েছে দুইটি সুইচে। আমরা এখানে দুইটা সুইচ ব্যবহার করেছি কিসের জন্য এটা পরবর্তীতে দেখতে পারবেন, ভিডিওটার সাথেই থাকুন। আমরা এখানে দুইটি সুইচ ব্যবহার করেছি। আর ওয়ারিংটা দেখে নিন কিভাবে কি করেছি, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এটা দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আপনাদের <clears throat> যদি বুঝতে না পারেন <clears throat> আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী সময়ে খুব ভালোভাবে দেখিয়ে দেব। আর কমেন্টে আপনারা যদি কোনো বিষয় জানার থাকে তো জানতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দিব। তো আমরা এই সুইচ বোর্ডটি ভালোভাবে টাইট করে লাগিয়ে নিচ্ছি। আমাদের সম্পূর্ণ কাজটি ওকে হয়ে গেছে। এখন আমাদের এটা চেক করার পালা। তো আমরা তার আগে স্ক্রুগুলো ভালোভাবে টাইট করে লাগিয়ে নিব, কারণ স্ক্রু টাইট না করে লাগালে এটা ভালো হবে না জিনিসটা। এখন আমাদের সব কিছু মজবুত হয়ে গেছে। এখন আমরা <clears throat> বিদ্যুৎ দিয়ে দেখব কি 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 সব কিছু ওকে আছে কি না। তো আমরা বিদ্যুতের লাইন দিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের বিদ্যুৎ লাইন দিয়েছি। ইন্ডিকেটরটা দুঃখজনক হলেও নষ্ট বের হয়েছে, সমস্যা নেই। আমরা এখানে একটা সোল্ডারিং আয়রন বা তাতাল নিয়ে নিয়েছি। এটার মাধ্যমে আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি আমরা কিভাবে সেই বোর্ডটি কাজ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো লাইন নেই। আমরা এই সুইচটি চাপ দেওয়ার পরবর্তী সময় দেখতে পাচ্ছেন এখানে সোল্ডারিং আয়রনে লাইন এসে গেছে, এমনকি সিরিজ বোর্ডটিও জ্বলছে। আর এই সুইচে যদি চাপ দিই তাহলে সিরিজ লাইটটি জ্বলবে না, তাতালে লাইন থাকবেই। তো দেখুন আমরা চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভালোভাবে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন সিরিজ লাইটটি নিভে গেছে, কিন্তু তাতাল লাইন আছে। আবার আমরা অন করে দিচ্ছি, সিরিজ বোর্ডটি চলছে। তো এটা হচ্ছে যে আমরা একের ভিতরে দুই কাজ করতে পারবো। আমাদের এক্সট্রা বারে বারে আমাদের কিন্তু প্রয়োজন হয় সিরিজ ও ডাইরেক্ট কারেন্টই প্রয়োজন হয়। তো একটার ভিতরে একের ভিতরে দুই তৈরি করে ফেলেছি। এভাবে আপনারা চাইলে একের ভিতরে দুই তৈরি করে ফেলতে পারবেন। আর যদি কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।